আওয়ামী লীগ এবং বিএনপি তারা এক পর্যায়ে তারা মুখোমুখি হয়ে যায়।
দর্শক দেখতে পাচ্ছেন ডক্টর ইউনুসের উপর সরাসরি আওয়ামী লীগ কর্মীরা আক্রমণ করে এবং যুক্তরাষ্ট্রে ইতিমধ্যে ভয়াবহ অবস্থা চলছে, আওয়ামী লীগ বিএনপি মুখোমুখি সংঘর্ষ।
আওয়ামী লীগ একটি প্রতিবাদ সমাবেশ করছিল, সেখানে বিএনপির কর্মীরা ধাক্কাধাক্কি শুরু করে, হাতাহাতি।
এদিকে আজ যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগ ও বিএনপির মুখোমুখি সংঘর্ষ হচ্ছে। ডক্টর ইউনুস ও মির্জা ফখরুলের উপর আওয়ামী লীগ ছাত্রলীগ কঠিন অ্যাকশন নেয়, অনেকের প্রাণ সংকটে।
আওয়ামী লীগের হামলার শিকার হয়েছেন অধ্যাপক dr Mohammad Younus.
বাইশ তারিখ থেকে ততদিন সে মাটিতে থাকবে, আমাদের রূপ হবে ভয়ঙ্কর। আমরা এবার তাকে ভয়ঙ্কর রূপ দেখাবো।
বাংলাদেশের দুইটি বৃহত্তম দল বিএনপি এবং আওয়ামী লীগের মুখোমুখি অবস্থান দেখতে পাচ্ছেন।
আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি ওয়ার্ল্ড ব্যাংকের সামনে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।
আচ্ছা, ইউনুস আসার কথা শুনে ইউনুসের যে বান্ধবী আছে না আমেরিকার, হিলারি ক্লিন্টন, উনি কি গান শুরু করেছে?
ডক্টর ইউনুস এ দেশে আসছে বাংলাদেশের শত কোটি মানুষকে রিপ্রেজেন্ট করার জন্য। অবৈধভাবে সে আসতে পারে না, সে শত কোটি মানুষকে রিপ্রেজেন্ট করে না, সে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে না।
এবার যুক্তরাজ্যে ইউনুসের গাড়ি বহরে আওয়ামী লীগের হামলা, আওয়ামী লীগের কাছে চরম অপমানিত হলেন ডক্টর ইউনুস।
মাননীয় প্রধান উপদেষ্টা dr Mohammad Younus তিনি নিউ ইয়র্ক পৌঁছেছেন এবং সেখানে আওয়ামী লীগ এবং বিএনপি এবং জামাতেরা সবাই মুখোমুখি। এবং
এখন জামাতের মধ্যে আওয়ামী লীগ ঢুকতেছে, বিএনপির মধ্যে আওয়ামী লীগ ঢুকতেছে, যেটা শেখ হাসিনার একটা মেটিকুলাস নির্দেশ।
এদিকে যুক্তরাষ্ট্রে ডক্টর ইউনুসের উপর আওয়ামী লীগের ভয়ানক হামলা, মুখোমুখি আওয়ামী লীগ বিএনপি সংঘর্ষ, যুক্তরাষ্ট্রের রাজপথে রণক্ষেত্র, ডক্টর ইউনুসের গাড়িতে আগুন, ভাঙচুর।
হ্যাঁ, ডক্টর ইউনুসের গাড়িতে আগুন এবং ভাঙচুর করে আওয়ামী লীগ কর্মীরা এবং যুক্তরাষ্ট্রের রাজপথে আওয়ামী লীগ বিএনপির মুখোমুখি সংঘর্ষ হচ্ছে এবং সেই সংঘর্ষ থেকে ডক্টর ইউনুস, মির্জা ফখরুল ভয়াবহভাবে আক্রমণের শিকার হন। দর্শক শ্রোতা, আপনারা জানেন ডক্টর ইউনুস সফরে গিয়েছেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এবং এই সফরকে কেন্দ্র করে তারা গত এক মাস যাবৎ পরিকল্পনা করেছিল। আজকে আমরা কি দেখতে পাচ্ছি, তাদের পরিকল্পনা বাস্তব হয়ে এক প্রকার রণক্ষেত্র তৈরি করে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন যুক্তরাষ্ট্রের রাজপথে যা যা হচ্ছে এবং এই বিষয়গুলো কেন্দ্র করে আওয়ামী লীগ কর্মীরা যে যে পরিকল্পনা করেছিল সব কিছু আমরা প্রকাশ্যে আপনাদের সামনে তুলে ধরবো। আসুন দর্শক শ্রোতা, আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
যখন মিছিল তারা করছিল আওয়ামী লীগ এবং বিএনপি, তারা এক পর্যায়ে তারা মুখোমুখি হয়ে যায়। এই মুখোমুখি হওয়ার পর্যায়ে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তার উপরে মানুষজন হুমড়ি খেয়ে পড়ে, সেখানে চেয়ার তুলে লাঠি সোটা নিয়ে এক পক্ষ আরেক পক্ষকে ধাওয়া পাল্টা ধাওয়া করে। বিপুল সংখ্যক প্রবাসী, আমরা দেখাবো যে বিপুল সংখ্যক প্রবাসী এখানে দাঁড়িয়ে আছেন, তারা জড়ো হয়েছেন এবং পুলিশ, নিউ ইয়র্ক পুলিশ ডিপার্টমেন্টের পুলিশ অফিসাররা তারা কিন্তু এখানে কাজ করছেন।
অসংখ্য পুলিশ এসে পুরো বাঙালি পাড়ায় কিন্তু ভিড় করেছে। এই মুহূর্তে পুরো রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে। এই এখন পর্যন্ত প্রায় বিশ তিরিশটি পুলিশের গাড়ি এখানে এসে পড়েছে। বিএনপি এবং আওয়ামী লীগ মুখোমুখি অবস্থান করছে। আমি যদি একটু দেখাই যে স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা এখানে অবস্থান করছেন, তারা এই জায়গায় অবস্থান করছেন এবং এবং এইখানে অবস্থান করছেন বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা, বিএনপিরা বিএনপি এখানে অবস্থান করছেন।
শান্তি মিশনের উপরে তারেকের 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 দালালরা এখানে আমাদের উপর আক্রমণ করেছে। সেই তারেকের দালালদের উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য আমাদের সব নেতা এখানে সমবেত হয়েছে। আমরা আক্রান্ত হয়েছি, আমাদের প্রতিহত করতে হবে। আমাদের জীবনের আমরা প্রতিহত করবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জি কাজল, আপনি দেখতে পাচ্ছেন যে একটি খুবই একটি বিশৃঙ্খল অবস্থা নিউ ইয়র্কের রাস্তায় ঘটে গেছে। এখানে প্রবাসী বাংলাদেশিরা দুই রাস্তার দুই পাশে কিন্তু জড়ো হয়েছেন শত শত, এবং এই মুহূর্তে নিউ ইয়র্ক পুলিশ ডিপার্টমেন্টের গাড়ি তারা এখানে এসে উপস্থিত হয়েছে। তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণে আনার চেষ্টা তারা করছেন।
বাংলাদেশের প্রধান উপদেষ্টা dr Mohammad Younus তার আগমন উপলক্ষে আওয়ামী লীগের পক্ষ থেকে জ্যাকসন হাইটসের একটি বিক্ষোভ এবং প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়েছে। এখানে তারা ডাইভার্সিটি প্লাজা থেকে জ্যাকসন হাইটস এলাকাটিকে জয় বাংলা স্লোগানে এবং ডক্টর ইউনূসের বিরুদ্ধে স্লোগান দিয়ে মাতিয়ে তুলেছে এবং অসংখ্য নেতাকর্মী, প্রায় অসংখ্য অসংখ্য নেতাকর্মী এই সমাবেশে, এই মিছিলে যোগ দিয়েছে।
শেখ হাসিনার ভয় নাই।
ছিল প্রথমে আওয়ামী লীগের একটি আওয়ামী লীগের বিভিন্ন আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের কর্মীরা মিলে তারা এখান থেকে একটি পূর্ব নির্ধারিত মিছিল শুরু করে এই ডাইভার্সিটি প্লাজা থেকে। তারপরে তারা যখন এই ডাইভার্সিটি প্লাজার চক্কর দিয়ে ঘুরে জ্যাকসন হাইটসের এক মাথা থেকে আরেক মাথা দিয়ে ঘুরে আবার এখানে আসে, তখন এখানে এসে দেখে বিএনপি একটি সমাবেশ করছে এবং এটা মুখোমুখি অবস্থায় দাঁড়িয়ে যায় এবং দুই দলের মধ্যে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। পানি নিক্ষেপ করা হয়, বোতল নিক্ষেপ করা হয়, আপনারা সেটি সব পুরোটাই লাইভে দেখেছেন। আর এর মধ্যে দিয়ে কয়েকজন ভেন্ডারের সামগ্রী জিনিসপত্র ভাঙচুর হয়েছে উত্তেজনার বশে। তারা বলছেন যে দুই দলই খুব উত্তেজনাকর পরিস্থিতি রয়েছে। আপনারা জানেন যে এরই মধ্যে মির্জা ফখরুল মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির পক্ষ থেকে আরো একজন পররাষ্ট্র পররাষ্ট্র বিশেষজ্ঞ আসছেন, সেই সঙ্গে এনসিপি এবং জামাতেরও মোট ছজন নেতৃবৃন্দ, তার মধ্যে পাঁচজন বাংলাদেশ থেকে আসছেন এবং একজন এই নিউ ইয়র্ক থেকে যুক্ত হবেন। ফলে সবকিছু মিলিয়ে আওয়ামী লীগও ডক্টর ইউনূসের এবারের আশিতম জাতিসংঘের অধিবেশনটি দিতে ডক্টর ইউনূসের সমাবে এই অংশগ্রহণকে ব্যাপকভাবে প্রতিহত করার ঘোষণা দিয়েছে, যে কারণে শুধুমাত্র নিউ ইয়র্ক নয়, আমেরিকার পঞ্চাশটি স্টেট থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন নিউ ইয়র্কে এসেছে। শুধু নর্থ আমেরিকা নয়, ইউরোপ এবং মধ্যপ্রাচ্য থেকেও অনেক বাংলাদেশি যারা যারা এসেছে, যারা এই নিউ ইয়র্কে এসেছে ডক্টর ইউনূসের এবারের আশিতম মানে জাতিসংঘের আশিতম অধিবেশনে তার অংশগ্রহণকে প্রতিহত এবং প্রতিবাদ জানানোর জন্য। এর বাইরে আমি অনেকের সঙ্গে কথা বলেছি, নিউ ইয়র্কে যারা সুধীজন রয়েছে এবং বিভিন্ন সাংস্কৃতিক অঙ্গনের ব্যক্তিরা।
ডক্টর ইউনুস এ দেশে আসছে বাংলাদেশের শত কোটি মানুষকে রিপ্রেজেন্ট করার জন্য। অবৈধভাবে সে আসতে পারে না, সে শত কোটি মানুষকে রিপ্রেজেন্ট করে না, সে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে না। সে নির্বোধের মতো জোরপূর্বক পশ্চিমা শক্তি এবং কিছু বাংলাদেশের যারা দেশ বিরোধী তাদের সহায়তায় এই কাজটি করছে। আমরা তাকে ধিক্কার জানানোর জন্য তার এই অবতরণে তার ধিক্কার জানাচ্ছি।
এই খুনি ইউনূস জাতিসংঘের অধিবেশনে সে অংশগ্রহণ করার জন্য আজকে নিউ ইয়র্কে আসবে। আমরা নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগের, আপনারা জানেন প্রত্যেকটা নেতৃবৃন্দ, আমরা এই জেএফকে অবস্থান করছি, তাকে কালা পতাকা আমরা দেখাবো এবং
ডক্টর ইউনুস নিউ ইয়র্ক সফরে জাতিসংঘের সাধারণ অধিবেশনে চারজন বডিগার্ড নিয়ে যাবে, আমরা সেটা সকলেই অবগত ছিলাম। কি মনে করে আবার তিনি নিউ ইয়র্কে যাওয়ার দুই ঘন্টা আগে ওনার বডিগার্ডের সংখ্যা বাড়িয়ে নেন। কেন বাড়িয়ে নেন? হয়তোবা নিউ ইয়র্ক থেকে ওনাকে ফোন করে বলা হয়েছে, স্যার আপনার উপর ডিম নিক্ষেপ হয়তো অনেক বেশি পরিমাণে হতে পারে, আরও কিছু বডিগার্ড বাড়িয়ে নেন। সে কারণে তিনি আরও দুইজন বডিগার্ড বাড়িয়ে নিলেন। জামাতের সদস্য সচিব যিনি আছেন গোলাম পরোয়ার সাহেব, ওনাকেও নিয়ে নিলেন এবং এনসিপির তাসনিম জারাকেও নিয়ে নিলেন কেন্দ্রীয় নেতা। এখন এই ছয়জন বডিগার্ডকে নিয়েও নিউ ইয়র্কে গিয়ে কি স্বস্তিতে আছেন এই সুধী মহাজন ডক্টর ইউনুস? সেখানে এখন মুখোমুখি আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং বিএনপির নেতাকর্মীরা। আওয়ামী লীগের নেতাকর্মীদের জোয়ারে বিএনপির নেতাকর্মীরা সেখানে ভেসে যাচ্ছে। সেখানে এনসিপি চুনোপুটি দলের তেমন কোনো সংখ্যক নেতাকর্মী ছিল না এবং জামাতেরও তেমন কোনো সংখ্যক নেতাকর্মী নেই। সুযোগ পেলেই ডিম থেরাপি দেওয়া শুরু হয়ে যাবে ডক্টর ইউনূসের উপর। এবং আমার একটাই প্রশ্ন যে জাতিসংঘের সাধারণ অধিবেশনের মধ্যে টকশো হবে, সেখানে এই বাংলাদেশের কাজ কি? কাজ আছে বুঝেই নিলাম, তাহলে প্রত্যেকটা দল থেকে দু তিনজন করে নিয়ে যাওয়ার মানেটা কি জনগণের টাকা খরচ করে? এই দলগুলোর কাজ কি? এটা কি কোনো সরকারি দল? আর এনসিপি চুনোপুটি দলের এই সকল নেতাদেরকে নিয়ে যাওয়ার মানেটা কি? এগুলো হচ্ছে জাস্ট জনগণের টাকা নষ্ট করা। ডক্টর ইউনূস বাংলাদেশ ছাড়া বিশ্বের যে কোনো দেশে যে ভ্রমণ করেছে, ওই কোনো ওই দেশগুলো থেকে কোনো ধরনের ভালো কিছু অর্জন করে বাংলাদেশের জন্য আনতে পেরেছে? যে দেশেই গিয়েছে সে দেশ থেকেই খালি হাতে ফিরে এসেছে, বরং সে দেশ আরো বাংলাদেশকে কিক মেরে যেগুলো চুক্তি ছিল সেগুলো বাতিল করে দিয়েছে। এই ছিল ডক্টর ইউনূসের অর্জন। এগুলো করে করে বাংলাদেশের মানুষকে বোঝাতে চেয়েছিল যে আমি নোবেল লরিয়েট, প্রত্যেকটা দেশের প্রধানমন্ত্রীর সাথে রাষ্ট্রপতির সাথে আমার কেমন সম্পর্ক, প্রত্যেকটা দেশের সাথে আমার কেমন সম্পর্ক তোমরা দেখো। কিন্তু এটা দেখাতে যায় বেলুন ফুস হয়ে গিয়েছে। তিনি যে তলাবিহীন ঝুড়ি সকলের কাছে প্রমাণ হয়ে গিয়েছে। আমেরিকার পাফেটরাই নোবেল পায়, এটা সকলে আমরা জানি। তিনি আমেরিকার পাফেট ছিলেন, নোবেল পেয়েছেন। তিনি নোবেল পাওয়ার কথা অর্থনীতিতে, তা ওনাকে নোবেল দেওয়া হয়েছে শান্তিতে। তিনি কোন জায়গায় শান্তি প্রতিষ্ঠা করেছেন যে ওনাকে শান্তিতে নোবেল পুরস্কার দিতে হবে? বাংলাদেশে অশান্তির মেইন কারণই তিনি। এখন ওনার নোবেল যদি শান্তিতে দেওয়া হয়, এখন অশান্তির কারণে নোবেলটা আবার নিয়ে ফেলা উচিত, তাই নয় কি? তাই সো এখন যে নিউ ইয়র্কে তিনি আছেন, তিনি সেখানেও সেফ না। এত বড় নোবেল লরিয়েট মানুষ নিউ ইয়র্কে যাওয়ার জন্য বিভিন্ন দলের লোকদেরকে নিয়ে যেতে হয়, যাতে ওই দলের লোকরা এসে ওনাকে নিউ ইয়র্কে প্রোটেকশন দেয়। এখন ওনার কারণে ওই দলের লোকরাও এখন প্রোটেকশন পাবে কিনা সন্দেহ, ওই দলের লোকরা এখন সেভে নেই। মির্জা ফখরুল ইসলামও কখন ডিম থেরাপির শিকার হয়ে যায়, নায়েবে আমির আবু তায়ের শিকার তায়ের শিকার হয়ে যায়, গোলাম পরোয়ার সাহেব শিকার হয়ে যায়, এনসিপির টোকাইগুলো কখন গণদোলায় শিকার হয় তার কোনো নিশ্চয়তা আছে? হয়তো ওই দেশে মেরে ফেলা যাবে না, কিন্তু ডিম নিক্ষেপ গণদোলায় তো দেওয়া যাবে। ওই পরিস্থিতি যদি ক্রিয়েট হয়ে যায়, কারণ ওই পরিস্থিতির জন্য কারা দায়ী? এই ডক্টর ইউনূস সাহেব নিজেরাই দেয় এবং ওনার আশেপাশে যে সকল বডিগার্ডকে ডক্টর ইউনূস নিয়ে গিয়েছে তারাই দেয়। এখন বাংলাদেশটাকে ভয়াবহ পরিস্থিতি হয়ে গিয়েছে নিউ ইয়র্কে। আমরা বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছি যে রাজপথ প্রকম্পিত করছে জয় বাংলা স্লোগানে আওয়ামী লীগের কর্মীরা। বিএনপির গুটি কয়েক কর্মী আছে, আওয়ামী লীগের কর্মীদের স্লোগানের কারণে তারা এখন পালাতে বাধ্য হচ্ছে। বিভিন্ন জায়গায় অনেক বিএনপির কর্মীদেরকে ধরে ফেলা হচ্ছে তারা যখন প্রোটেকশন দিতে আসতেছে সে জায়গাগুলোতে। তাই ডক্টর ইউনূস যে কোনো জায়গায় নিরাপদ না বিশ্বের, সেটাই প্রমাণ হয়ে গিয়েছে। এই টোকাই যে সকল সমন্বয়ক উপদেষ্টা হয়েছে তারাও যে কোনো জায়গায় নিরাপদ না সেটাও প্রমাণ হয়ে গিয়েছে। বিদেশে নিরাপদ না, বাংলাদেশে নিরাপদ না। বিদেশে গেলে গণদোলায় শিকার হওয়ার পরিস্থিতি হয়ে যায়, জাপানে গেলে থাপ্পড় থাপ্পড় লাথি খায়, বাংলাদেশের যেখানে পাবে সেখানে মানুষ গণদোলা যাওয়ার জন্য বসে থাকে, বিভিন্ন জেলার মধ্যে অবাঞ্ছিত ঘোষণা করে, তারাই নাকি জনগণের টাকা দিয়ে বিদেশ সফরে যায়, জাতিসংঘের সাধারণ অধিবেশনে যায়, তারাই নাকি আগামীতে দেশ শাসন করবে, তারাই নাকি আগামীতে ক্ষমতায় আসবে। যারাই পাঁচই আগস্টের পর সবচেয়ে বেশি গুম, খুন, হত্যা, দুর্নীতি লোপাট করেছে, তারাই নাকি আগামীতে পাতানো নির্বাচন সরকার এসে তিরিশ বছর দেশ শাসন করবে, আওয়ামী লীগ তিরিশ বছর আর ক্ষমতায় আসতে পারবে না। এই ধরনের বক্তব্য আমরা শুনি। এটাই নাকি রিয়েলিটি, বাস্তবতা বলে মেনে নিতাম নাকি? আরে ভাই, কিসের বাস্তবতা মেনে নিতাম? তোমরাই বরং বাস্তবতা মেনে নাও যে পাঁচই আগস্টের পরবর্তী সময় তোমরা জনগণের জন্য যে সকল কাজ করা দরকার ছিল সেগুলো করতে পারো না, সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছো। আওয়ামী লীগ ষোলো বছরে যা করেছে তার ছিটে ফোটাও তোমরা দেখাতে পারো না, বরং তার থেকেও খারাপ অবস্থা তৈরি করেছো বাংলাদেশের মধ্যে। আওয়ামী লীগের জনপ্রিয়তা ডে বাই ডে বেড়ে গিয়েছে এবং নির্বাচন আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে সেটাও তোমরা বুঝতে পারতেছো। সেই কারণে আওয়ামী লীগকে নির্বাচনে তোমরা আসতে দিবা না, পাতানো নির্বাচনের মাধ্যমে, আসন ভাগাভাগির মাধ্যমে তোমরা ক্ষমতায় থাকতে চাচ্ছ। আওয়ামী লীগের পাঁচই আগস্ট যে পরিণতি হয়েছে আওয়ামী লীগের কিছু ভুল নির্বাচনের কারণে, তোমাদের তার থেকেও খারাপ পরিণত হবে তোমাদের এই সকল পাতানো নির্বাচনের প্ল্যানিং করার কারণে। ভাই, ইতিহাস কাউকে ক্ষমা করে না। আওয়ামী লীগকে দেখে যদি তোমরা এখনো শিক্ষা অর্জন না করো তাহলে তোমাদেরকে আর কেউ শিক্ষা অর্জন করাতে পারবে না। কথা বুঝো নাই? আল্লাহ তোমাদের বড় একটা আদালত দিয়েছে, বিবেক। বিবেক দিয়ে তোমরা যদি চিন্তা করতে না পারো তোমাদেরকে আর কেউ শিখাতে পারবে না। এটাই হচ্ছে বাস্তবতা। কথা বুঝো নাই? সেজন্য তো শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলেছিলেন, আমি মানুষের মৃত্যুতে দুঃখ পাই না, আমি মনুষ্যত্বের মৃত্যুতে দুঃখ পাই। কারণ মানুষ জন্মগ্রহণ করেছে মৃত্যুবরণ করার জন্য। কারণ মানুষ যখন জন্ম হয়েছে মৃত্যুবরণ করবেই, কিন্তু মৃত্যুর আগে যখন যাদের মনুষ্যত্বের মৃত্যু হয়ে যায় সে মৃত্যুর আগে আরেকবার মরে যায়। এ তোমরা মৃত্যুর আগে আরেকবার মরে গিয়েছো, কারণ তোমাদের মনুষ্যত্ব বোধই চলে গিয়েছে, তোমাদের যেটা আমাদের সবচেয়ে বড় আদালত সেই বিবেকটা চলে গিয়েছে। সেই কারণে তোমরা আওয়ামী লীগের থেকেও বড় ফেসিস্ট রূপে আবির্ভূত হয়েছে বাংলাদেশে। এখন এক নায়কতন্ত্র প্রতিষ্ঠা করতে চাচ্ছ, তোমাদের মতাদর্শ লোকরাই দেশ চালাবে এটা চিন্তা ভাবনা করতে চাচ্ছ, আরেক মতাদর্শ লোকদের রাজনীতি বাংলাদেশ থেকে ধ্বংস করে দিতে চাচ্ছ। এগুলা ঠিক না। এবং নিরীহ আওয়ামী লীগের কর্মীদের উপর স্টিমগুলো চালাচ্ছ, তাদেরকে বেচারা থাকতে দিবে না বলতেছো, তাদেরকে ধরে দিলে পাঁচ হাজার টাকা দিবে বলতেছো। আরে ভাই, দেশে কি তোমরা গৃহযুদ্ধ চাচ্ছ? গৃহযুদ্ধ চাচ্ছ বিধায় এই সকল পদক্ষেপ নিচ্ছ এবং দেশের গৃহযুদ্ধ চাচ্ছ বিধায় তোমরা এক নায়কতন্ত্র প্রতিষ্ঠা করতে যাচ্ছ, যেটা বাংলাদেশের মতো দেশে কখনোই সম্ভব না।
মনে হচ্ছে বিপদ যেন পিছু ছাড়ছেই না। বিএনপি নেতা, বিএনপির সাবেক নেতা বলা যায়, মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের পিছু যেন আলোচনা সমালোচনা থামছেই না এবং বিতর্ক থামছেই না। একের পর এক তার চটকদার মন্তব্য, বিভিন্ন জনের চক্ষুশূল হচ্ছেন তিনি এবং সেই চক্ষুশূল হওয়া বিভিন্ন জনের বিরাগ ভাজন হচ্ছেন এবং বিভিন্ন স্টেক হোল্ডার তার বিরুদ্ধে একের পর এক তাদের মানে তাদের মতো করে সিদ্ধান্ত নিচ্ছেন। এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু থেকে সিদ্ধান্ত এলো যে ফজলুর রহমানকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে, নতুবা আইনি পদক্ষেপ নেওয়া হবে। মূলত সময় টেলিভিশনের সঙ্গে সাক্ষাৎকারে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুর নির্বাচন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার পদ্ধতি নিয়ে তিনি তির্যক মন্তব্য করেছিলেন, অনেকটা তিতা তিতা কথা বলেছিলেন। সত্য কখনো কখনো এত বেশি তিতা হয় যে সেটা আসলে আস্বাদন করতে অনেক বেশি কষ্ট হয়, সেরকম একটা মন্তব্য বোধহয় তিনি করে ফেলেছেন, যেটা তার কাছে মনে হয়েছে সত্য কথা, কিন্তু ডাকসু মনে করছে যে এটা ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ডাকসুকে বিতর্কিত করেছে, সেই কারণে তাকে ক্ষমা চাওয়ার আলটিমেটাম দেয়া হলো। কি হয়েছিল আদতে, কি বলেছিলেন তিনি, সেটা একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবে বলছিলাম বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে নিঃশর্ত ক্ষমা চাওয়ার কথা বলেছে ডাকসু। ডাকসুর ডাকসু তো না, ডাকসু তো একটা জড় অস্তিত্ব। ডাকসুতে যারা এখন সক্রিয় সক্রিয় হয়েছেন, ডাকসুর কমিটিতে এসেছেন, সেই কমিটিরই ডাকসুর জিএস ফরহাদ হোসেন স্বাক্ষরিত একটা চিঠিতে এই আহ্বান জানানো হয়। সেই চিঠিতে ফজলুর রহমানের বক্তব্যের নিন্দা জানানো হয় এবং তাকে নিঃশর্ত ক্ষমা চাইতে বলা হয়। গণমাধ্যম কি বলছে তাদের শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে ফজলুর রহমানকে নিঃশর্ত ক্ষমা চাইতে বলল ডাকসু। বিস্তারিত খবরে বলা হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমানের অবমাননাকর মন্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু। ডাকসুর সাধারণ সম্পাদক এস এম ফরহাদ হোসেন স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে এমনটা জানানো হয়েছে। এতে বলা হয়, ডাকসু নির্বাচন পরবর্তী সময়ে বিএনপির নেতৃস্থানীয় পর্যায় থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিক্রি হয়ে যাওয়া মস্তিষ্ক ট্রেন্ডে গা ভাসানো।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে সবাই আলোচনা সমালোচনা করে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এই যুক্তরাষ্ট্রের মধ্যে যে অনেক ঘটনা ঘটতেছে বা অনেকে অনেক কিছু করতেছে, অনেকে পরিকল্পনা সফল করে তাণ্ডব করে, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য আমি আবার বলতেছি, আপনার কমেন্ট বক্সে লিখে যাবেন। এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।